আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি চাঁদ রাত থেকে। রমজানের ঈদে অনেকগুলোই রিকোয়েস্ট ছিল যে আমি যে লাড্ডুটা বানিয়েছিলাম তার রেসিপিটা যেন শেয়ার করি। তো আজকে যেহেতু বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করা যাক। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছোলার ডাল দিয়ে মতিচুরের Laddu. মতিচুরের Laddu তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে আমি যেভাবে করেছি সেটাই আপনাদেরকে আজকে রেসিপি আকারে শেয়ার করছি। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি দেড় কাপ ছোলার ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ছয় থেকে সাত ঘন্টা। তারপর পানিটা পুরোপুরি ঝরিয়ে শুকনো করে ছোলার ডালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর অল্প পরিমাণে আমি বেকিং পাউডার দিয়ে এটাকে এভাবে করে ডালের বড়ার মতন তৈরি করে নিচ্ছি। খুব বেশি মুচমুচে করা যাবে না, হালকাই গোল্ডেন কালার হলেই নামিয়ে নিতে হবে।
তো এই তো আমি ডালের বড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন এটাকে হালকা একটু ঠান্ডা করে তারপর আমি এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব।
ডালের বড়াগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি যেন ব্লেন্ডার ব্লেন্ড করতে সুবিধা হয়। তো এই তো আমি একটু বড় বড় দানা করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে পাশের চুলোয় আমি ফিন্নির জন্য দুধটাকে জাল করে নিচ্ছি। এর আগেও আমি আপনাদের সাথে অনেকবার ফিন্নি রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। ফিন্নি মিক্স তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়েই ফিন্নিটাকে বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান আমি আবার ফিন্নি মিক্সডের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই তো কথা বলতে বলতে আমি ফিন্নিটাকেও নামিয়ে নিয়েছি। এখন আমি আবার মতিচুরের লাড্ডুর প্রিপারেশনে চলে যাচ্ছি।
শিরার জন্য লাগবে আমাদের দেড় কাপের সামান্য একটু কম চিনি আর দেড় কাপ পানি। এখানে দিয়েছি ইমালশন এক চা চামচ, এতে করে একটু ফ্লেভার আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়েছি অরেঞ্জ ফুড কালার, দিয়ে চিনিটাকে গলানোর আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। চিনিটা গলে যাওয়ার পর আমি ব্লেন্ড করে রাখা ডালগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মৃদু আঁচে রেখে দেব। এটা তাহলে শিরাটা সোপ করে নেবে। শিরাটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে আবার নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ঘিটা দিলে লাড্ডুটা যেমন গ্লেজি একটা ভাব আসবে, তেমন খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা বাসায় ঘি না থাকলে ঘির পরিবর্তে বাটারটাও ব্যবহার করতে পারেন। তো আমি এভাবে আবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি কিছু ড্রাই ফ্রুট কুচি করে নিয়েছি। এখন এটাকে আমি লাড্ডুর মিশ্রণের সাথে মিক্সড করে দিব। এই তো আমাদের মতিচুরের Laddu রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত রেস্টে রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে লাড্ডুর শেপটা দিয়ে দেব। এই তো মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমাদের মতিচুরের Laddu. দেখুন মতিচুরের লাড্ডুটা দানাগুলো কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের এই লাড্ডুর রেসিপিটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এদিকে বাবা ও ছেলেরা মিলে নামাজে যাচ্ছে। সকালে নাস্তার জন্য এখানে চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। নাস্তাতে আর যাই করি না কেন আপনাদের ভাইয়া কিন্তু ঈদের দিন সকালবেলা পরোটা ও মাংস টেবিলে সার্ভ করতেই হয়। নেক্সট আপনাদের সাথে একটা দাওয়াতের ভিডিও শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।